দেশের পূর্বাঞ্চলে এবারে বন্যায় এখন পর্যন্ত ৬৭ জনের মৃত্যু এবং একজন নিখোঁজের তথ্য নিশ্চিত করেছে সরকার। এছাড়াও এই বন্যায় সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে ১১টি জেলার ৫১ লাখেরও বেশি মানুষ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বন্যায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে পুরুষ ৪২ জন, নারী ৭ জন এবং শিশু ১৮ জন। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে ফেনীতে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় হিসাব অনুযায়ী ফেনীতে ২৬ জন, কুমিল্লায় ১৭ জন, নোয়াখালীতে ১১ জন, চট্টগ্রামে ৬ জন, ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন, লক্ষ্মীপুরে ১ জন, কক্সবাজারে ৩ জন, মৌলভীবাজারে ১ জন এবং খাগড়াছড়িতে ১ জন মারা গেছেন। বন্যা পরিস্থিতি নিয়ে সরকারের এই বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা দুর্গত জেলাগুলোতে এখনও পানিবন্দী রয়েছে ৬ লাখেরও বেশি পরিবার। সরকারি তথ্য বলছে, বর্তমানে চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া ও কক্সবাজার জেলার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। এছাড়াও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এবং ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে।